আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ ব্লাড ডোনেট সোসাইটির পক্ষ থেকে সরকারি শিশু পরিবার ও বালক মেহেরপুরে ইফতারি ও দোয়া মাহফিলের আয়োজন করতে এসেছি।
এটা ঘোরাও, একটা ঘুরে ঘুরে দিকে।
সবাই আমাদের জন্য ও শিশুদের জন্য দোয়া করবেন।
হাতে ঘোরাও, এদিকে বিল্ডিং গুলো নাও একটু।
দোয়া করবেন, করবেন।
হ্যাঁ, এবারে কেটে দাও।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে যে মানে শিশুগুলা আছে, তো ওরা হচ্ছে এখানে বিকালবেলাতে আর কি প্যারেড মতন করছিল। তো আমরা হচ্ছে বিকাল টাইমে গেছিলাম ওখানে, তো ওরা এরকম প্যারেডের মতন করে প্র্যাকটিস করছিল। তো পরে আমি ওদের হচ্ছে ভিডিও নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল, বেশ সুন্দর লাগছিল যে সবাই এক ড্রেস পরে হচ্ছে এরকম সুন্দর করে প্যারেড করছিল। আমার অনেক সুন্দর লাগছিল। এবং বাচ্চাগুলোর সাথে কথা বলছিলাম যে তাদের এখানে পড়াশোনা করার জন্য তাদের হচ্ছে বইগুলো আসলে মাদ্রাসার লাইনের ওই বইগুলো কিনা বা আমাদের মতন স্কুলে যে বইগুলো হয় এগুলো কিনা। তবে বাচ্চাগুলো বলছিল যে দুই রকমই আছে। তো শুনে অনেক ভালো লাগলো। পরে আবার হচ্ছে আমি একটু ঘুরে দেখছিলাম আর কি, যে চারপাশটা কীরকম বা কোথায় কি হয় না হয়। তো জায়গাটা অনেক সুন্দর এবং ভেতরে অনেক গাছপালা আছে, আবার হচ্ছে মাটিটা সবুজে ভরা, অনেক ভালো লাগছিল দেখছিলাম। আর তার সাথে এতগুলো শিশু হচ্ছে এখানে পড়াশোনা করছে, দেখে অনেক ভালো লাগছে। তারপর হচ্ছে পাশে
সেই অনুযায়ী করে মেনু আলাদা, কত লোকের পাবে, কি কি খাবে।
ও আচ্ছা। কেউ যখন যে ইফতার বা হচ্ছে যদি খাবার বা ওদেরকে দেয় বাচ্চাগুলোকে, তাহলে তখন?
ঘর খোলা আছে,
বাইরে থেকে সেকেন্ড আসে
ঘর।
বাইরে থেকে।
তখন বাজেট সেটা হয় না, আজকে বাজেট নেই, ওই যে আপনাদের ওই বাজেট হবে, ওটা ওই বাজেট লিখবে না, বাজেট বিল উঠবে না,
ও আচ্ছা। ও আচ্ছা।
দেখি এখানে রান্না করছে,
যেদিন দেয় সেদিন ওই বিল উঠবে না, এই বাজারটা হবে।
এখানে কথা বললাম।
ও।
পরে আমি আবার হচ্ছে রুমগুলো দেখছিলাম আর কি, যেগুলোর ভেতরে কীরকম বা কিভাবে থাকে। এটা হচ্ছে ওদের খাওয়ার রুম, আর হচ্ছে এখানে যত সম্ভব পড়াশোনা করে বা যাই হোক এরকম। পরে ওরা হচ্ছে অজু করছিল। পরে আমরা আবার হচ্ছে ফিল্ডে তখন ঘুরে বেড়াচ্ছিলাম আর কি, যে যার মতন গল্প করছিল, ঘুরছিল, ছবি তুলছিল, ভিডিও করছিল, একজন ফোন টিপছিল। পরে ইফতারের টাইম হয়ে যায়, তখন আমরা হচ্ছে সবাই ইফতার করার জন্য রুমে চলে আসি। পরে আমরা ভাবলাম যে খোলা মাঠে ইফতার করব, এখান থেকে নিয়ে গিয়ে এদের মধ্যে বসবো না। পরে আবার যে কি মনে করবে, তাই আবার হচ্ছে টেবিলে গিয়ে বসে আমরা সবাই মিলে ইফতার করছিলাম।
আর কি, আমরা এক সাইডে বসেছিলাম। পরে আমরা অনেকজন আমরা ছবি তুলছি।